নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের দারুণ একটা রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে আমি একটা থালাতে 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে 4 পিস মাছ আছে 400 গ্রাম। এবার মাছে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আজকে এই মাছের রেসিপিটি বন্ধুরা দারুণ হবে, আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দেখুন, মাছে লবণ আর হলুদ খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার শুরু করব রেসিপিটি। আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম গ্যাস অন করে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সব মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর মাছগুলো উল্টে দেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট পর আমি মাছগুলো খুন্তি দিয়ে অপর সাইড উল্টে দিলাম। আরও কিছুক্ষণ পর আমি দেখুন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার অন্য পাত্রে তুলে নিলাম। আজকের এই রেসিপিটি বন্ধুরা খুবই সোজা আর খেতে হয় অসাধারণ। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। এখানে মশলাতে আছে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, কিছুটা পরিমাণ আদা আর 5টা কাঁচা পাকা লঙ্কা।
দেখুন, ওই মিক্সি জারে সামান্য পরিমাণ জল দিয়ে আমি সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা এটা স্কিপ করতেও পারেন, আমি জাস্ট কালারের জন্য দিয়ে থাকি। আর স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন, 3 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে, তাহলেই বুঝতে হবে মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝোল খুব সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, আবার 3 মিনিট পর আমি ফিরে আসলাম। খুব সুন্দর করে মাছ রান্না হয়ে গেছে। এবার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। বন্ধুরা, দিয়ে দেবো একটু গরম মশলা, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হবে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন যে সকল বন্ধু পেজটিকে ফলো করবেন। দেখুন, আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। কত সুন্দর, কত কম সময়ের মধ্যে এই কাতলা মাছের দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।